নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের সকালটা শুরু হচ্ছে মোটামুটি ওই 7টা থেকে 7:30টার দিকে আর কি। আর সকাল সকাল চলে এসেছি ছাদে। এখন ছাদে এসে যে আমার গাছগুলো একটু পরিচর্যা করব, কোথাও যাওয়ার আগে দেখবে এদের জন্যই বেশি মন খারাপ লাগে, তাই না? তো তার জন্য ভাবছি এগুলোকে একটুখানি যত্ন করে, আর দেখছি যে ওই গাছের মধ্যে একটা সাদা সাদা গুটি মতো কিছু হচ্ছে, তো তার জন্য একটু ওষুধেরও ব্যবস্থা করতে হবে। ওটা অ্যাকচুয়ালি আমি দিচ্ছি আর দেওয়াতে বেশ ফলও পাচ্ছি। দুটো গাছ আমার একদমই পুরো পাতা ছিল না, তো সেগুলোতে দেখছি নতুন নতুন পাতা এসেছে। তো ওটাকে চেষ্টা করছি যে একদিন অন্তর একদিন দেওয়ার আর কি। আর আজকে একটু সার টারগুলো গাছে দেবো। হলো না আসলে নিচে থেকে ওপরে আসাটা একটা সমস্যা, মানে সবসময় আর কি মনে থাকে না, যেহেতু অভ্যস্ত নয়। তো বরাবরই আমার বেলকনির মধ্যেই আমি গাছ লাগিয়ে এসেছি। তবে এরপরে এই যে ছাদের জায়গাটা আমি পেয়েছি, এই স্পেসটাকে তো আমি কাজে অবশ্যই লাগাবো। তো এখানে এভাবে ওপেন আর কি নামিয়ে গাছ রাখবো না, তো ভাবছি যে স্ট্যান্ডের ব্যবস্থা করব। দেখা যাক কতদূর কী করতে পারি। তবে রোদ্দুরটা যে কোথায় কখন আসে সেটাই আর কি বুঝে পাচ্ছি না। এই যে সকাল দিকটায় জাস্ট হালকা একটা আভা এখানে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু দুপুরের দিকে না এই দিকটায় সেরকম একটা রোদ থাকে না। যেহেতু আর কি আমার এই দিকটাতে সকালের পূর্ব দিকে রোদটাই আর কি পায়, তারপর সূর্য যখন মাথার ওপর চলে যায় তারপরের থেকে পুরোটাই ওই দিকে আর কি পেতে থাকে। আর এই যে যে গাছটা এখন আর কি মাটিটা করছি, তো সেই গাছটা একদমই পাতা ছিল না জানো, একদম পুরো পাতাটা আর কি ওই সাদা সাদা একটা পোকাতে খেয়ে দিয়েছিল। তো সেটাতে নতুন পাতা গজিয়েছে, তো তার জন্য বেশ ভালোও লাগছে। আমার অনেক শখের গাছ, আর ওই ইচ্ছে রয়েছে আর কি অনেক রকম গাছ আমার এখানে করার। কারণ একবার যদি গাছগুলো বেশ বড়সড় হয়ে যায় আর একবার যদি এদের গোড়া শক্ত হয়ে যায়, ভিত শক্ত হয়ে যায়, তাহলে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্তই ফুল দিতে থাকে। তো এখন ছোটো টবে রয়েছে, যখন আবার একটুখানি বড় হয়ে যাবে তখন আবার টবগুলো ভেবেছি চেঞ্জ করব, এই আর কি। তো প্রথমে গাছগুলোর মাটিটা আমি আর কি কুড়ে দিচ্ছি, আর তারপরে যে এক্সট্রা পাতা টাতা রয়েছে সেগুলোকেও একটুখানি কেটে কুটে আর কি ফেলে দেবো। মোটামুটি আজকে ঠিকই করে নিয়েছি যে আজকে এদের জন্য আমি আধ ঘন্টা বরাদ্দ রাখবো। সপ্তাহে অন্তত একটা দিন যদি এদেরকে সময় দেওয়া যায় সেইভাবে, তাহলে এরাও কিন্তু আমাদেরকে সেই রকমই ফল দেবে আর কি। তো তার জন্য সব কিছুর মাঝে এদেরকে সময় দেওয়াটাও আমার একটা রুটিনের মধ্যেই পড়ে বলতে পারো। আর আজকে যেহেতু ছুটির দিনও রয়েছে, তো তার জন্য সেই হিসাবে সকাল সকাল রান্নারও ব্যাপারটা নেই। এই যে গাছে যখন ফুল ফুটে যাবে সেই গাছের ডাল সহ কেটে দিলে কিন্তু গাছ বেশ ঝাঁকুর ঝুঁকুর হবে। আর ওই ফুলটা একদম শুকিয়ে পড়বে, তারপর সেই ডালে কিন্তু আর কুড়ি দেবে না। তো এটা আর কি আমাকে দোকান থেকেই বলেছে। আর এখন আমি এর মধ্যে ইউজ করছি একটা মিশ্র সার, যার মধ্যে রয়েছে হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সাথে আরও অনেক কিছু ইউরিয়া বা আরও অনেক কিছুই ছিল, মানে সমস্ত কিছু দিয়ে আর কি একটা মিশ্র সার। আর সারটা দেওয়ার আগে অবশ্যই গাছের গোড়াটা তো করতেই হবে, তার সাথে এই যে জলটা এইভাবে দিতে হবে আর কি, তাহলে সার আর মাটি বেশ ভালো করে মিশে যাবে। তো এই কিছু ট্রিক্স আর কি ফলো আমাদেরকে করতে হয়। আর কি বলো না, আমার বেলকানির মধ্যে যখন এরা থাকে তখন আমি না উপর থেকে জল দিতে পারি না, কারণ নিচে যে থাকে তার প্রবলেম হতে পারে। তো কোয়ার্টার তো একটু অ্যাডজাস্ট করে চলতেই হয়, তবে গাছের পাতায় জল পাওয়াটা খুবই জরুরি, কারণ ওদের মধ্যে ধুলো পড়ে গেলে কিন্তু সতেজ ভাব থাকে না। যেরকম আমাদেরও কোনো ধুলো বালির থেকে আসলে দেখবে আমরা একটা নিস্তেজ হয়ে পড়ি, তো সেরকমভাবেই তাদেরকে দেখাটা উচিত, তাই না? তো সেরকমভাবেই আর কি আমরা কিন্তু তাদের কাছ থেকে ফুলও পাবো। আর এই স্প্রেটা আমি এখন দিচ্ছি, তো স্প্রেটার ঠিক নামটাই আমার এই মুহূর্তে আর কি খেয়াল নেই, যেদিনে আবারও ইউজ করবো সেদিন তোমাদেরকে নামটা আমি বলে দেবো। আর 1 লিটার জলে 1 চিমটে পরিমাণে আমি মোটামুটি 3-4 দিন আগে এটা রেডি করেছি। তো 3-4 দিন ধরে এটা দিচ্ছি, কিন্তু এখনও শেষ হয়নি। খুব একটা বেশি একটা লাগে না আর কি, জাস্ট অল্প অল্প করেই লাগে। তো আমার এখানে একটা হলুদ জবার গাছ রয়েছে, যেটা আর কি অনেক দিন থেকে আমি বুঝতে পারিনি, ওই পোকার আক্রমণে পুরো পাতাগুলো কুঁকড়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে। ফুল দেয় ঠিকই কথা, কিন্তু প্রতিটা ফুলই না ছোট ছোট হতে থাকে। তো সেটার থেকে রিকভার করতে পারবো কি না আমি নিজেও বুঝতে পারছি না, তবে আমি আমার দ্বারা যতটা আর কি আপ্রাণ চেষ্টাটা করে যাচ্ছি। হ্যাঁ, তো এই আর কি। আর কি বলো না, এই পোকাটা বিশেষ করে জবা গাছেই হয়, তবে আশেপাশে যে গাছগুলো থাকে সেগুলোকেও কিন্তু অ্যাটাক করে। তো তার জন্য আশেপাশে যতগুলো গাছ থাকবে সবগুলোকেই কিন্তু এটা কিন্তু দিতে হবে। তো এই জায়গাটা আমি একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কারও করে নিলাম, আর গাছগুলোকে বেশ এক সাইড করে দেখো সাজিয়েছি, দেখতেও ভালো লাগছে। সামনাসামনি যে জায়গাটা রয়েছে ভেবেছি যে আরও কিছু গাছ আমি বর্ষাকালে এনে লাগাবো। গ্রীষ্মকালে গাছ চারা এনে তাকে বড় করে তার থেকে ফুল ফোটানো এটা একটা বিশাল চাপের ব্যাপার হয়ে যায়। তবে বর্ষাতে যদি গাছ লাগানো যায় সেই গাছ কিন্তু নেক্সট ইয়ার গ্রীষ্মতে ফুল দেবেই, এটা আমি নিজে অনেকবারই দেখেছি। তো তার জন্য কিন্তু বর্ষাকালেই গাছটা রিপোর্টিং করাটা দরকার। আর দেখো এদিকে আমার কারি পাতার গাছটা কত পাতা ছোট ছোট গজিয়েছে, আর বেশ দেখতেও ভালো লাগছে কচি কচি পাতাগুলো।
আর কি বলো না, এইদিকে আমার যে বাসক পাতার গাছটা সেটাও কিন্তু অনেক কচি কচি পাতা গজিয়েছে। এদিকে অপরাজিতাটাও বেশ ভালো হয়েছে। আর যত গরম পড়বে অপরাজিতা কিন্তু তত বেশি ফুল দিতে থাকবে। এদিকে আর কি গোলাপ গাছটাও মোটামুটি কেটে কেটে কুটে দিয়েছি আর কি আমি। আর এই গোলাপটা না আমি ঠিক বুঝতে পারছি না, যখন এনেছিলাম তখন রানি কালার ছিল, হঠাৎ করে এরকম ফেডেড কালারের কেন হচ্ছে সেটা আর কি আমি একটু বুঝতে আমার অসুবিধা হচ্ছে। তো হতে পারে হয়তো দুদিকের ডালটা দু রকমের ফুল দেবে, সেটাও হতে পারে, অনেক সময় হয় আর কি। আর এই যে এই জবাটার কথাই তোমাদেরকে বলছিলাম, যে পাতাগুলো দেখো কেমন কুকড়ে কুকড়ে গেছে, কিন্তু ফুলটাও ছোট ছোট দেয়, কিন্তু কুড়ি প্রচুর আসে, প্রচুর ফুল হয় এটাতে, জানো তো। তো এই আর কি কাজে লেগে যায় মোটামুটি। এই গাছটার এখনও কোনো কুড়ি টুড়ির কোনো সম্ভাবনা নেই, তবে এই গাছটা প্রচুর ফুল দিচ্ছে, সাদা জবা, মোটামুটি পুজোতেও কাজে লাগে আর কি। যখন নিচের থেকে ফুল পাই না তখন এখান থেকে আমার দু একটা ফুল আর কি জোগাড় হয়ে যায়। আর এই যে এই দুটো জবা গাছ আমি তোমাদেরকে আজকে এটা দেখালাম, আবার আমি 7 দিন পর ঘুরে আসবো, তারপর তোমাদেরকে আমি আবারও দেখাবো গাছগুলো কতটা আর কি রিকভার করেছে। আর এই গাছটা তো নতুনই এনে লাগিয়েছি, তো এখন কবে ফুল দেবে সেই প্রতীক্ষায় আর কি আমি বসে আছি। তা আমার এই ছোট্ট ছাদ বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদি আমার কোথাও একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে সংশোধন করে দিও। তো চলো, অনেকখানি সময় পেরিয়ে গেছে, এরপরে আমাদের ব্রেকফাস্ট করতে হবে। তো আজকে আর ব্রেকফাস্টে কোনো রান্নাবান্নার ঝামেলা করিনি, কারণ বাইরে ঘুরতে যাওয়ার রয়েছে, তো সেই হিসাবে আর কি ব্যাগপত্র গোছগাছেরও ব্যাপার রয়েছে। তো সমস্ত কিছু মিলে আজকে আর কি ইডলি কিনে আনা করিয়েছিলাম। ছেলে আবার ইডলিটাকে ওই মেখে মুখে দিলে খাবে না, তো ওকে আর কি এখানে আমি চাটনিটা দিয়ে দিলাম। আর ইডলির সাথে না ও খুব গুড় পছন্দ করে, মানে খেজুর গুড় আর কি, তো তাই সামান্য একটু করে ওকে খেজুর গুড় এখানে আমি দিয়ে দিলাম। খেজুর গুড়টা এতটা উপকারী, শুধু খেজুর গুড় কেন বলবো, আখের গুড়টাও এই যে গ্রীষ্মকালে দেখবে আমাদের বেশি একটা অ্যালার্জির প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আখের গুড়টা যদি আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন কিছু না কিছুর সাথে একটু করে রাখতে পারি তবে কিন্তু খুবই উপকারী। আর কি বলো না, চিনিটাকে অ্যাভয়েড করে রান্নাতেও যদি আর কি গুড় দেওয়া যায় সেটাও কিন্তু অনেকটাই উপকারী। তো এরপর থেকে আমি সেটাই ভেবেছি করব। আর এইদিকে ওর বাবার জন্য আর কি দিয়ে দিলাম ইডলি 3টে, আর আমি দুটো নিয়েছি, কারণ একটা না আমি পরে চা দিয়ে খাবো। আমার আবার ওই চা দিয়ে ইডলি খেতে ভীষণ ভালো লাগে, তো তার জন্যই। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমি বিকেল দিকে একটু যাব, একটা আমার খুব অনেক দিনের স্বপ্ন বলতে পারো একটা জিনিস কিনতে। তো আমার তো সামনে অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি উপলক্ষে আর কি গিফট কিনতে যাব। দেখা যাক কি কিনি, পুরো ভিডিওটা তোমরাও দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব যে কি কিনতে যাচ্ছি। তো অ্যানিভার্সারিটা আমাদের সকলের কাছেই ভীষণ আর কি ইম্পর্ট্যান্ট, তাই না? শুধুমাত্র জিনিস কেনা এটা না, আর মানে এই দিনটা আমাদের কাছে সব সময় একটা স্পেশাল ডে হয়েই থাকে। তো তার জন্য সামনে অ্যানিভার্সারি, অবশ্য অ্যানিভার্সারিতে থাকছি না যেহেতু বাইরে যাওয়ার রয়েছে তোমাদেরকে বললামই, তো তার জন্যই আর কি অ্যানিভার্সারি উপলক্ষে এখনই গিফটটা নিয়ে নেব। তো এইদিকে আমি মাটনটা প্রথমেই সিদ্ধ করে দিচ্ছি। মাটন আজকে খাওয়ার এটাই কারণ, কারণ এই কয়েকদিন বাইরে থাকবো, বাইরে তো আর মাটন খুব একটা বেশি খাওয়া হয় না, তো আমার খুব ইচ্ছে করছে যে পাতলা করে মাটনের ঝোল আর ভাত খাবো। তো প্রথমে মাটনটার মধ্যে নুন, হলুদ আর এখানে তেজপাতা আর সাথে দিয়েছি এলাচ, দারচিনি। তো এইটা দিয়ে প্রথমে আমি মাটনটাকে কিন্তু সিদ্ধ করে নেব। এইভাবে মাটন রান্না করলে যতটা সুস্বাদু হয় ততটাই বেশি জুসি হয় ব্যাপারটা আর কি। তো এইদিকে আমার না জানালার দিকে একটা কাঁঠাল গাছ দেখা যায়, এক গাছ ভর্তি পুরো কাঁঠাল ধরেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানালার থেকেই দেখা যায়, তবে আমি খুব একটা বেশি ওই কাঁঠাল বা এঁচোড়ের ভক্ত নই, তবে মাঝে মধ্যে এক দুদিন আর কি এঁচোড়টা থাকা অবস্থাতে খেয়ে নিই, তবে কাঁঠাল খেতে একদমই পারি না। তো সেটাই আর কি সব সময় দেখা যায় তো, আর গাছ ভর্তি ফল দেখলে দেখবে খুব ভালো লাগে। এইদিকে মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি। বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, কারণ সৃজন ওর বাবার সাথে একটুখানি নিচে খেলতে গেছে, তো সেই আর কি সেই সুযোগে এইটুকুনি কাজ সেরে নিলাম। আর ও যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ তো বিছানাও ছাড়বে না, বিছানার থেকে একটু নিচেও নামবে না, সারাক্ষণ আর কি লাফা ঝাপা এগুলো করতেই থাকবে, বাচ্চা মানুষ মানে বোঝোই। তো একবার বিছানাটা সারাদিনে পরিষ্কার করে দেওয়া মানে এরপর নিশ্চিন্ত। তো বিছানা পরিষ্কার করতে করতেই ও চলেও এসেছে আর বলছে মা আমি যাব, মা আমি যাবো। আমি বললাম দাঁড়া একটুখানি ওয়েট কর, 5টা মিনিট আমি দেখে নিই যে বিছানাটা ভালো করে পরিষ্কার আছে, তারপর তুই আবার লাফাঝাপা করবি। তো এই একটা জিনিস যদি পরিষ্কার থাকে তবে কিন্তু ঘর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। কিন্তু আমাদের যেহেতু একটাই রুম, হ্যাঁ বেডরুমটাই সমস্ত কিছু বলতে পারো, তো এই সুযোগটা আর কি হয়ে ওঠে না। তো সেই অপেক্ষাতেই আছি যে নিজের কবে বাড়ি হবে আর কবে সেই স্বপ্নটা আমার পূরণ হবে যে সকালে আমি বিছানা ঝেড়ে ঝুড়ে একদম ক্লিন করে দেবো আর সারাদিন আমি সেটাই আর কি চোখের সামনে দেখতে পারবো। তো আশা করছি স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে পারবো। আর তোমরাও আমার সঙ্গে থেকেও অবশ্যই আমার স্বপ্নের সারথি হয়ে, তো এটাই বলবো। আর এদিকে আর কি আমি ফ্রিজটাকে একটুখানি অর্গানাইজ করে নিচ্ছি, বলতে থাকবো না তো, তো তার জন্যই ফ্রিজে অনেক কিছু জিনিস এমন রয়েছে যেগুলো পচে গেলে ফ্রিজে পোকা হয়ে যেতে পারে। যেহেতু বাইরে যাওয়া রয়েছে, তবে ফ্রিজ আমি কখনোই বাইরে গেলে অফ করে যাই না, কারণ আমার প্রচুর টুকটাক জিনিস থাকে যেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ফ্রিজটা আমি অন করেই যাই। তবে এই যে টুকটাক জিনিসগুলো আর কি একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। মাঝে এখানে ওখানে একটু টমেটো রয়েছে, একটু আদা রয়েছে, একটু শসা রয়েছে, এই আর কি রয়েছে, তো সেগুলোকে একটু ফেলে ফুলে দিলাম আর মোটামুটি শুকনো জিনিসগুলোকে আর কি গুছিয়ে রেখে দিলাম। আর সব কিছুর একবার করে আমি ডেটটাও দেখে নিই, ডেট দেখে নিলে কিন্তু সেই জিনিসগুলো আর কি ইউজ করতে অনেকটাই সুবিধা হয়। আর তাছাড়া কি বলো না, সব সময় ডেট দেখে দেখে ইউজ করা হয় না, তো এই ক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধাও হয়ে যায়। যাই হোক, এদিকে সবজিপাতি কিছু টুকটাক রয়েছে, সেগুলো আমার যে কাজের দিদি আসবে তাকে দিয়ে দেবো, কারণ আর তো রান্নাবান্নার কোনো সিন নেই, তো মোটামুটি আর কি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্যই ভাবলাম যে ওর জন্য আর কি এগুলো সমস্ত একটা প্যাকেটের মধ্যে গুছিয়ে রেখে দিই, ও আসলে ওকে আবার দিয়ে দেবো। তো সেটাই আর কি করছিলাম। আর ফিরে এসে ফ্রিজটাকে আমি একটু ধুয়ে মুছে পরিষ্কার করব। এই যে দেখো না, একটা পটল কেমন তলাতে পচে গেছে, আর সেটার থেকেই দেখছি সাদা একটা পোকা হয়ে গেছে। তো ওটাকে আমি পরে মুছে টুছে নিয়ে একদম ক্লিন করে দেবো। আর ডান দিক করে আমার অল্প একটু করে চাল আর আটা রয়েছে, জানো তো, এত পিঁপড়ে, তার ভয়েতেই আমি আর কি ফ্রিজের মধ্যে এগুলোকে রেখেছি। তো চলো এদিকে আমার তিনখানা সিটি পড়ে গেছে, আর একদম লো ফ্লেমে তিনখানা সিটি দিয়েছি, তো তার জন্য কিন্তু মাটনটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, হাত দিয়ে একটু চেপে দেখে নিলেই হবে যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি কিন্তু মশলাটাকে রেডি করব। আর এই যে স্টুটা, এটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়নে। আর এখানে গরম মশলা আমি ফোড়ন দিলাম না, তার কারণ সিদ্ধর সময়েই আমি তেজপাতা, এলাচ আর দারুচিনিটা দিয়েছিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে মশলা দিয়েই এটা রান্না করব, তো তার জন্যই আর কি এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু আর কি নুন দিয়ে ভাজা হবে, তারপরে আমি একে একে সমস্ত মশলাগুলোকে এর মধ্যে অ্যাড করব। কি বলো না, কোথাও যাওয়ার আগে আর কি এরকম আর কি এক তরকারি ভাত হলেই বেশ ভালো হয়। আর কোনো একটা এরকম স্পেশাল যদি রেসিপি হয় তো বাড়ির মানুষজনদেরও আর কোনো অসুবিধা হয় না। তবে সিদ্ধপক্ষ খাওয়াটা তো অবশ্যই ভালো, কিন্তু রাত্রের দিকে সিদ্ধপক্ষ করব আর সকাল দিকে এটাই আর কি করে নিলাম, যেহেতু খুব ইচ্ছা করছে। তো নিজের ইচ্ছাকে খুব কমই প্রায়োরিটি দিই, কিন্তু সুযোগ বুঝে নিজের ইচ্ছাটাকেও গুরুত্ব দেওয়া দরকার আছে। তো এখানে আর কি টমেটোটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, এরপরে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একে একে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োও দিয়ে দিলাম। আমি বাড়িতে যে মশলাটা রেডি করি সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো তার জন্যই আমি ওই 5 টাকার যে প্যাকেটগুলো হয় সেগুলো কিনে আনা করিয়েছি। তো ব্যাস, তারপরে এই মশলাটাকে বেশ ভালো করে আর কি একটুখানি কষিয়ে নিতে হবে। আর মশলা কষানো হয়ে গেলে তারপরে এই যে মাটনগুলোকে বেছে বেছে আমি এখান থেকে দিয়ে দেবো। এখন আর কি স্টুটা আমি দেবো না, তবে স্টু সমেত দিলেও অসুবিধে নেই, কারণ মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। তবে মাংসটা একটুখানি আর কি মশলার সাথে জাস্ট কষিয়ে নেব, তারপরে এর মধ্যে আমি ধাপে ধাপে স্টুটাকে অ্যাড করব। এতটা ভালো হয়, যারা এখনও পর্যন্ত এইভাবে মাটন রান্না করোনি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় আর অনেকটা ইজিও। কারণ হয়তো অনেক সময় তাড়া রয়েছে, অনেক কিছু রান্নার ব্যাপার রয়েছে, তো মাটনটাও সেই সময় করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু একদিকে তুমি সিদ্ধ করতে বসিয়ে দিলে আর একদিকে কষাতে থাকলে তো একই সাথে কিন্তু দুটোই হয়ে যাবে। তো এই ক্ষেত্রে টাইমটাও সেভ হয় আর খেতেও অনেকটা অবশ্যই টেস্টি হয়। আর একটা তরকারি দিয়ে তো ভাতও চলে যায়, তো সেই ক্ষেত্রে আমি তার জন্যই আর কি আজকে বলতে পারো এটা করলাম। তো এইদিকে আর কি বেশ ভালো করে মাটনটাকে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। আর যতটা বেশি কষাতে পারবে ততটা বেশি মাটনের মধ্যে আর কি জুসটা ঢুকবে, তো ততটাই বেশি আর কি টেস্টি হবে। এখন মাটনটা কষে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই ফেটিয়ে রাখা।
টক দইটা দিলে আর কিছুই না, জাস্ট একটুখানি গ্রেভিটাও বাড়ে আর অবশ্যই একটু তেলটাও ছাড়ে আর কালারটাও সুন্দর হয়। তো তার জন্যই আর কি টক দইটা দেওয়া। তাছাড়া টমেটো দিয়েছি, টক দইটা স্কিপ করলেও কোনো অসুবিধে নেই। তো ব্যাস, এরপর টক দইটা দিয়েও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এদিকে আমি কিন্তু মাটনের স্টুটাকে অলরেডি গ্যাসের ওভেনটা আর কি জেলে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওই যে গরম স্টুটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো ওইদিকে আর কি ছেলের খিদেও পেয়ে গেছে আর আমাকে আর কি তাড়াও লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কি বলো না, যেদিনই মনে হয় যে হ্যাঁ আজকে একটু সময় পেয়েছি সেদিনই দেখি ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো এটা একটা ফ্যাক্ট রয়েছে। আর অবশ্য আজকে ওর বিকেল দিকে ক্রিকেটও রয়েছে, তো ক্রিকেটেও যাবে। তাই ক্রিকেট থাকলে একটু তাড়াতাড়ি আমি খাবার দিয়ে দিই যেন খাবারটা ওর ডাইজেস্ট হয়ে যায়। 4টার থেকে ক্রিকেট থাকে, তো মোটামুটি 1:30টার মধ্যে যদি খাবারটা খেয়ে নিতে পারে তাহলে মাঝে একটা ফল টল খেলে ক্রিকেটটা আর কি ঠিকঠাক খেলতে পারে, আমার সেটা মনে হয়। তো এইদিকে আর কি মিট মশলা অল্প সামান্য দিয়ে আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি একদম শেষ মুহূর্তে দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে এখানে মাটনের ঝোল। আর আজকে রান্নাবান্নাগুলোও তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার। তো প্রথমেই রয়েছে এরকম মাটনের ঝোল, আর কালারটা তো জাস্ট ওয়াও, দেখেই বুঝতে পারছো খেতে সেই হয়েছিল। আর রয়েছে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলুর ভাতে মাখা, আর এখানে রয়েছে আমের চাটনি। তো ব্যাস এই ছিল, আর অবশ্যই ভাত তো ছিলই।
তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কিন্তু আর বিকেলের থেকে কিছু শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে একটা দারুণ জিনিস কিনতে গেছিলাম, যেটা হচ্ছে একটা মোবাইল। তো আমার অ্যাকচুয়ালি ছোটোবেলার থেকেই হচ্ছে যে কোনো কাজ একবারে এক চান্সে কিছু হয় না আমার লাইফে। তো এটা আমার ছোটোর থেকেই বাধা পেয়ে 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 আমি উপরে উঠি আর কি। তো সেই রকমই আর কি ব্যাপার। তো যাই হোক, অবশেষে আমার কাছে এসেছে আমার সেই স্বপ্নের ফোন Vivo V50। যেদিন থেকে লঞ্চ হয়েছে সেদিন থেকেই আমার হাজব্যান্ড বলছে যে তোমাকে এই ফোনটা কিনে দেবো। তো যাই হোক, একটা নতুন সদস্য আমার বাড়িতে আসলো। যেরকম আগের ফোনটা ছিল স্যামসাংয়ের, তো এটা একবার ট্রাই করে দেখি এই আর কি। তো চলো ওপেন করে তোমাদেরকে দেখাই কালারটা, তারপর বলছি কি সমস্যায় পড়েছিলাম।
তো এই যে Vivo V50, আমার স্বপ্নের অনেক দিনের মানে স্বপ্ন ছিল যে আমি একটা ফোন নেব এবারে অ্যানিভার্সারিতে, কিন্তু ও যেই বলেছে আমি এক কথাতেই আর কি হ্যাঁ বলে দিয়েছি যে হ্যাঁ ঠিক আছে চলো নেব। তবে কি বলতো, মনটা খুব খারাপ লাগছিল, আগের ফোনটা দিয়ে দিয়েছি দোকানে আর তারপরে এটা নিয়েছি। তো কালারটা পুরো সেই আর কি, এত দারুণ লেগেছে না আমার, খুব ভালো লেগেছে। তো বুঝতেই পারছো আমার কথাতে। আর অবশ্য তোমরা ভিডিওটা কয়েকদিন পরেই পাচ্ছ, তো যে ইচ্ছে ছিল আর কি সেদিনই তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি, তার জন্য আমি অনেকটা দুঃখিত তোমাদের কাছে। আর 7 দিনের লম্বা একটা ছুটির পর আবারও তোমাদের কাছে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটাই আর কি। তবে কি বলো না, আমার লাইফে অনেক সমস্যাই আসে, তো সেরকম একটা সমস্যা আজকেও ক্রিয়েট হয়েছিল। ফোন কিনতে গিয়ে ফোনে যে আমার ইউটিউব চ্যানেল সেটা কিছুতেই লগ ইন করতে পারছিলাম না। সেটা শুধুমাত্র নিজের একটা ছোট্ট ভুলের জন্য, যে আমার যখন মেল আইডিটা খুলেছিলাম তখনই আর কি মেল আইডিতে আমি স্পেলিং মিস্টেক করেছিলাম। তো সেই হিসাবে আমি অরিজিনালটা দিয়ে খুলতে যাচ্ছি, কিছুতেই হচ্ছে না। তো তারপরে আবার যখন ভালো করে চেক করা হলো তখন আবার সেটা ঠিক হলো। তো সেই গল্পটাই তোমাদের সাথে এখানে করেছি, তবে আলাদাভাবে ভয়েস ওভারটা দিয়ে দিলাম, এই আর কি। তো বন্ধুরা, আমার অ্যানিভার্সারির gift তোমাদের কেমন লেগেছে, সাথে তোমরা কে কে এই ফোনটা ইউজ করেছো অবশ্যই আমাকে ফিডব্যাক দিও, জানিও যে কেমন এই ফোনটা। আমি নিজেও আর কি ইউজ করি, তারপর তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও ডেলি ব্লগ শেয়ার করব একদিন অন্তর একদিনই, কারণ প্রতিদিন ডেলি ব্লগ তোমাদের সাথে এখন আপাতত শেয়ার করছি না, যখন করব সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব বা জানাবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment, share and subscribe করতে পারো। তো চলো আজকের মতো টাটা।